ওই আমার সাত ভাই রে, ওই আমার সাত ভাই,
হ্যাঁ
ওই তোরাই আমার কাছে রে, আমার দেহে জাদুরা রে,
হ্যাঁ, হ্যালো, রুমে আছি, রুমে। ওই যে জিনে জিনে, পরে কথা বল,
ও আমার দেহে জাদুরা রে,
পরে।
ওই মাসুদ আমার শেষ করতে আইছে, ওই সাত ভাই তোরা রে, ওই সাত ভাই, ওই সাত ভাই, সাত ভাই, ওই ভাই রে,
ডাকলে লাভ নাই তোর, কোনো লাভ নাই তোর, বুঝছেন? সবার কোনো লাভ নাই।
ওই ভাই,
এই এই তুই মাইরাম, তুই ডাকলে কোনো লাভ হবে না।
আমার ভাইরা আছে তো, আমার ভাইরা আছে তো, আমার বাঁচাবি।
কোথায় থাকে এরা? তো বাঁচাবো না এরা, আমি অন আটকে লাইছি তোরে, কোনো কাজ হইব না, ওরা বাঁচাইতে পারবো না। বল তোরে এরা থাই কই বল?
ওই সাত ভাই, আমারে তোরা বাঁচাবি।
ওর বাঁচাইতে পারবো না, তোরে আটকে লাইছি এখন, কোনো লাভ নাই। ওরা দর্শস কেন সেটা বল, ওরা কেন দর্শস বল, কেন দর্শস, কেন দর্শস, কেন দর্শস বল, কেন দর্শস? আইবো না, আইবো না, তোর কেউ আইবো না, না আইবো না, মনে কর কে বাইরে কে না, তোর বাঁচাইতে কেউ আইবো না। কে আইবো বল? হ্যাঁ, তোর বাইরে আইবো? হ্যাঁ, তোর বাইরে আসবে? আটকে লাইছি অন, তোর কর, তাড়াতাড়ি কর। হ্যাঁ, কে কি করে? হ্যাঁ, বসতে পারে না, এই বল,
আমি বলি, আমি চলে যাই, আমারে বানবি তুই, তুই বানবি আমারে, বানবি আমারে তুই, আমার আরো সাত ভাই আছে, হ্যাঁ, আমারে আরো সাত ভাই আছে।
বল, তাড়াতাড়ি বল। ঠিক আছে তো এখন তুই চলে যাইবি। আচ্ছা, তোর সাইরা দিমু, যা, তোর আর বান্ধব না, যা। ঠিক আছে, ঠিক আছে, তোর সাত ভাই থাকুক, তোর সাত ভাইয়ের কাছে তোর পার করে দিম। এরে কেন ধরছস বল? আমি তোর কথা মানবো, এরে কেন তো ক্ষতি করছস বল? কেন করছস? এই কেন করছস এর ক্ষতি?
ওরে ওরে, উহু উহু উহরে উহরে উরে,
তাড়াতাড়ি কর। কেন করছস এরে? এরে ধরছস কেন? এরে কেন ধরছস বল? তোর সাত ভাইয়ের কাছে তোর সাইরা দিম বল। এরে কেন ধরছস? এরে কেন ধরছস? এই এরে কেন ধরলি? এরে কেন ধরছস? এই কথা বলছা, এরে কেন ধরছস? সাত ভাইরে ডাক দিমু আবার, ডাক দিমু আমি। এরে কেন ধরলি? বাড়ি দিলে অন্তর ঘেটি বেড়া লাগবে। সালমাতি মাতাতি মাইর দাইম কাতিল্লা সাইদ মাদু জাম জাম। ঠিক আছে।
ওরে
হ্যাঁ তোরা ধর, অন তোর গেডি বাইরে মারবো, মারবো। কে বাইরে কে? এন বসেন বা আসলে আসেন, আসলে আসেন পিছনে। এই ভিতরে আন। এই
ও ব্যথা লাগে তো।
ওই যে এগো সমস্যাটা বলতো, এই যে এগো এদের বাড়িতে কয়টা আছে দেখছে? এই যে এদের বাড়িতে একে দুইজনের লোক আর বাড়িতে গিয়ে আছে, একটু দেখছে? ওই যে এগো দুইজনের, বল দেখ, এগো দুইজনের লোক দেখছে, এই যে এই দুইজন, ওই দেখ, এনে আন তো, আপনি এনে আন তো, ভয় নাই, বল। এই যে এই যে এই যে টাকা তোর অন ছেড়ে দিন, এইটা কই বললেন? দেখছে এদের বাড়িতে এরা নাকি রাত্রে হইলে টান দেয়, রাত্রে হইলে এরা বিভিন্ন দেখা হয়, দেখছে? বল ভালো করে দেখ, লগে নাকি বাড়িতে থাকে, দেখছে কোথায় থাকে দেখ, এই যে ভালো ভালো দেখে দে, তো তোর ছেড়ে দিন, যা ভালো ভালো দেখে দে, তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি কর, এই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। এই যে দেখ, আমার নাম কি?
রুনা, রুনা।
হ্যাঁ রুনা। এই যে রুনা, এই রুনা দিয়ে তাকা, এই যে তাকা, এই যে তাকা, এই দিকে তাকা, কি হয়েছে দেখছে? এর বাড়িতে কয়টা থাকে দেখছে? তোর লগেরই তো থাই। হ্যাঁ বল তো, তোর সাইডে দিবি, এখনই সাইডে দিবি, যা এখনই সাইডে দিবি।
আর একটা পিটে নিলেন তাইলে ঠিক ঠিক।
ওই শাস্তি দুর্বল, শরীর দুর্বল, এর কি ক্ষতি করছ? ক্ষতি করস নয় তো কেন কি চাস?
ওই আমি যাচ্ছি,
ঠিক আছে যাইস গা, অন যাবি, অন যাবো গা।
যাচ্ছি, আমারটা কই যান, যাচ্ছি, কই যান, কই যান, কই যান?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সালাম। হয়েছে, দেখা হয়ে গেছে, আমরা এত লাইছেন দেরি করলেন
ওদেরকে আসতে বলবো না,
না, এখন না, আমি সব দেখিয়ে লাইছি,
ওরা কি আসবে?
আমি বলুম আপনারে।
তাহলে ফোন দিয়ে এই সবুজের মারে, তাহলে সবুজের মারে ফোন দিয়ে
আচ্ছা
ভালো করে দেখে দেখে।
আচ্ছা ওকে। এই যাবি, আর কিছু চাওয়া টাওয়া আছে তোর? হ্যাঁ ঠিক আছে তো, যদি আর কোনোদিন আসস কথা বল তাড়াতাড়ি কর। সালমাতি মাতাতি মাই ভালো কথা না সুলাইমানা, ঠিক আছে নাক দে মাপসা মাপসা, আর কিছু করবো না, ঠিক আছে। ফাতান্না সুলাইমান ওয়াল কায়দা আলা আসসালামু আলাইকুম। এই কথা বল, শরীর এত দুর্বল কেমনে বানাইছে?
আজকে
হ্যাঁ না?
আজকে শুরু হয়েছে রাত 3টাতে আছে, এসে শুরু হয়ে গেছে উল্টাপাল্টা কথা, তুই কই নিবি, আমার কি করতে পারো, আমার কিছু কথা এরপর তার যায়নি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কে?
পেটে।
পেটে। এই আরে পেটে কি ক্ষতি করছস? হ্যাঁ, কি ক্ষতি করছস? কি ক্ষতি করছস বল?
ভয় পাইছে, ভয় পাইছে, ভয় পাইছে।
ভয় পাইছে? কোন জায়গায় দেখা দিছিস রে? কোন জায়গায় দেখা দিছ?
নারে ধরা গেছি, নারের ভিতরে ধরা রয়েছি।
ওর না রে, ওর পেটের ভিতরে। আচ্ছা, অন কি দিলে তুই বাইরে বল? কি চাস? কি চাস?
নারের ভিতরে ঢুকে রয়েছি।
আচ্ছা বুঝলাম তো, কি চাস তুই?
নারের ভিতরে ঢুকে।
এই কি চাস?
আহা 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 আহা।
কি চাস? কি চাস? কি চাস বল? কি চাস?
আরে ও হুম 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 হুম।
কি চাস তুই বল? কি চাস বল? তোর যা কবি তাই মানুম, যা তোর যেটা কবি এটা মানুম। দেখি তুই কি চাইতে পারস। নারের ভিতরে কেন ঢুকছ? ক? এই কথা কস কা? ولقد فتنا سليمان والقينا على
ব্যথা দিস না, আমি এমনি যাবো গা।
যাবি গো? ঠিক আছে, আচ্ছা ব্যথা দিম না, যাবি তো?
ব্যথা দিস নে, ব্যথা দিস না, আমি এমনি যাবো গা।
তো বাইরে নাড়াতে বাইরে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি বাইরে।
ব্যথা দিস না, আমি এমনি যাবো গা।
ঠিক আছে, মাপসা। ওই তোর স্বামীতে মাপসা বলে আমার মাফ করে দেন।
আরে
মাপসা, ওর স্বামীতে মাপসা বলে আমার মাফ করে দেন, আমি ওর সাথে এসে ভুল করছি।
ওরে ওরে আরে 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 তুই মাফ করছো, মাফ করছো, তুই মাফ করছো,
যা, যাবি না বলে তুই ওরা ভয় দেখাস কেন? আমি স্বামী না? স্বামীতে মাপসা, মাপসা। তুই বলে কস যাবি, ওই যে মাপ।
পেটে যাবি যাবে আছে কেটে দিবে কোন,
মাফ করছো রে
পেটে যাবি যাবে উঠে লয়ে যাবে।
তুই।
হ্যাঁ ঠিক আছে, ও মাফ করে দিব, যাক, তুই দরকার নাই, কারোর কথা বলার দরকার নাই। এই শোন, তোর মাফ করে দিছে, ওই যে মাফ করে দিছে, ঠিক আছে তো? আর জীবন আসবি? হ্যাঁ, আর জীবন আসবি? তোরা সাইরা দিম। তোর বাইরে দেখছো, তোর বাঁচাইতে আসে না, ডাকছো আইছে, আইছে তোর বাইরে একটাও আসবে না। সবাই যার যার জীবন বাঁচানোর চেষ্টা করে, ঠিক আছে? কেউ তোরা বাঁচাইতে আসবো না, ঠিক আছে? সোজা ভাবে চলে যাবি, ঠিক আছে তো? আর যদি কোনোদিন আসস কি শাস্তি বল, তাড়াতাড়ি বল, বল, এই তাড়াতাড়ি বল।
কি শাস্তি দিম বল?
ওরে ব্যথা দিস না তো, ব্যথা দিস না, ব্যথা দিস না।
আচ্ছা, আর আসলে কি শাস্তি, কি শাস্তি দিম বল? কি শাস্তি দিম বল? কি বল, তোর মুখ দিয়ে বল, কি বল, কি শাস্তি দিম বল?
জুতোর বাড়ি দিবি, জুতোর বাড়ি দিবি।
হ্যাঁ, জুতার বাড়ি দিমু। হ্যাঁ, নাকি তোর ফুরিয়ালাম না মারিয়া জবা করে দিম, কোনটা করুম, কোনটা করুম বল?
না, কিছু করবি না, আমি যাইতাছি গা, যাইতাছি গা, যাইতাছি গা, যাইতাছি গা,
তো আর আসবি না তো? যাবি কে তো? ঠিক আছে তো, কোন রকমের সমস্যা করবি না তার? আচ্ছা, ওই যে ওরা কইলি বলে তুই যাবি না বলে, এই ওইটা ওই ভয় থাকে লিখা জামাই রে।
যাইতাছি গা।
আরে কথা বলবি? হ্যাঁ, কেন ধর, কেন ধর, কেন ধর, কেন ধর, কেন ধর, এই কেন ধর, কেন ধর, এই মুখ খোলস কা, একটা মুখ খোলস, মুখ দে, মুখ বন্ধ। হ্যাঁ, মাইরে লামু তোরে, তোরে তুই যতই ফু দিলে কান জ্বালা লামু, কান ডাকস কা, তুই কান ডাকিস না, কান ডাকলে লাভ হবে না, তোরে জ্বালা লামু। হ্যাঁ বাইর, হ্যাঁ বেরোতে বাইর, বাইর, বেরোতে বাইর, ওর বেরোতে বাইর। হ্যাঁ এখন ছেড়ে দিম, যা তোরা এখন ছেড়ে দিম, বাইর। এই এদিকে হরণ তো, যাবো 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 যাবো, তাড়াতাড়ি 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 বাইর। হ্যাঁ বাইর, বেরোতে বাইর, বেরোতে বাইর, তাড়াতাড়ি বাইর। এদিকে ফেলাবি, এদিকে ফেলাবি, এদিকে আমি পান কেটে দিতে আসছি। পানি বোতলটা দিন, তাড়াতাড়ি বাইরে, বেরোতে বাইরে যাবে, শর্টকাট, সুন্দরকে বাইরে যাবি, সুন্দরকে বাইরে যাবি। খুল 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 খুল, তাড়াতাড়ি করেন। হ্যাঁ, এখানে কি করেন? আপনার নাম কি? নাম কি? কইতে পারেন না কিছু? কইতে পারেন না? শরীর কি দুর্বল। বোন, কেন আইছেন? কইতে পারেন কিছু? কইতে পারেন? শরীর দুর্বল লাগে? হ্যাঁ, শরীর দুর্বল লাগে? এমন শরীরটা হালকা হয়েছে না? ওই যে স্বামী আমি চিনছে। বসেন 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 বসেন, আল্লাহ ভরসা, কোনো সমস্যা নাই। আমরা ভয় নাই ইনশাল্লাহ, ভয় নাই, ভয় নাই। আপনার স্বামী আছে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। দিলে অনেকটু কেমন হালকা লাগে শরীর? শরীর হালকা লাগে? দেখেন এই সবার চিনেননি, হালকা লাগে শরীর? হ্যাঁ, মুখ দিয়ে বলেন হালকা লাগে? হ্যাঁ, মুখ খুলে না, মুখ খুলে না, মুখ খুলে না। শরীর হালকা লাগে? হ্যাঁ, মুখ দিয়ে বলেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দুর্বল হয়ে গেছে, খায় না কয়দিন হয়েছে?
না, মোটামুটি তো
নাম কি? ওর নাম কি?
নাজমা।
নাজমা। আলহামদুলিল্লাহ, আপনারা দেখেছেন এই নাজমা নায়ের মেয়েটি উপরে বদজিন আসর করে। আপনারা দেখেছেন সে তার ভাই আছে আরো সাতটা বাইকে ডাকছে, কিন্তু আমি বন্দি করার কারণে ওরা কেউ আসতেও পারে নাই এবং এই জিনটিও যাইতে পারে নাই। আল্লাহর অশেষ মেহেরবানিতে সে নিজেই এখন বলছে যে চলে যাবে। আমি বলি না, ও নিজে বলছে যে ওয়াদা করে আমি আর আসবো না, আমারা যদি আসেন আপনি জুতার পিটা দিন অথবা জবাই করেন, যে কোনো শাস্তি দিবেন আমি তা মেনে নিব। আল্লাহ যেন আমার মতো এবং এই বোনের মতো নাজমার মতো যে সকল বদজিন তারা আক্রমণ করছে, আল্লাহ সকলকে হেফাজত করুন। আমার এই বোনের জন্য দোয়া করুন, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেখ। আলহামদুলিল্লাহ, বদজিনটা এই মুহূর্তে চলে গেছে। আমিন। বোন, এমন কেমন লাগে?
ভাল লাগে এখন? ভাল লাগে? মুখ দিয়ে বলেন, এখন একটু ভাল লাগে না?
হ্যাঁ, ভাল লাগে, ভাল লাগে, কিন্তু পেটে ব্যথা করে,
আলহামদুলিল্লাহ। এতে যে এখন চলে যাবে আলহামদুলিল্লাহ।
পেটে ব্যথা, পেটে ব্যথা।
খান না যে পেটে ব্যথা আর ওই যে ওইটার কারণে। আচ্ছা আলহামদুলিল্লাহ। এমনি শরীরটা হালকা লাগে তো? আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।